তুমি জানো, ভিড়ের শহরে হাজার মুখের সমুদ্র পেরিয়েও যখন একটুখানি নীরবতা খুঁজে পাই, সেই নীরবতার ভেতর শুধু তোমারই মুখ ভেসে ওঠে। তুমি জানো, চোখ বন্ধ করলে পৃথিবী যত দূরে সরে যায়, তোমার হাসির আলোয় আমার সমস্ত অন্ধকার ভাঙে। তোমার একটুখানি দৃষ্টি আমার কাছে তাই পুরো আকাশের সমান বিস্তার। তুমি জানো, ভালোবাসা বলতে আমি কোনো অলঙ্কার খুঁজি না, খুঁজি না ঝলমলে কবিতার শব্দ। ভালোবাসা মানে তোমার হাতের উষ্ণতা, তোমার কাঁধের নিশ্চয়তা, তোমার নীরব উপস্থিতির গভীর শান্তি। আজ তাই বলি, আমার প্রতিটা শ্বাস, প্রতিটা স্বপ্ন, প্রতিটা আকুলতা শুধু তোমার নামেই লেখা। তুমি ছাড়া এই জীবনে কেবলই অপূর্ণতা। এসো প্রিয়, চলো আমরা একসাথে লিখি একটা অনন্ত গল্পের শুরু, যেখানে তুমি আর আমি দুই নয়, এক হয়ে যাই, একটি পূর্ণ কবিতার নিখুঁত ছন্দে, একটি পূর্ণ কবিতার নিখুঁত ছন্দে।